আপু, তরমুজের একটা জুস খাওয়াতে পারবেন?
অবশ্যই পারবো ভাইয়া, আমি এখনো বানিয়ে দিচ্ছি।
আচ্ছা, কত টাকা লাগবে?
80 টাকা, মাত্র 80 টাকা।
খেতে কেমন হবে?
ইনশাল্লাহ গ্যারান্টি ভালো হবে।
ও। আপুর কাছে কত রকমের জুস অ্যাভেলেবল আছে?
ভাই আমার কাছে এই মুহূর্তে 5 থেকে 6 রকমের জুস অ্যাভেলেবেল আছে। যেমন মিন্ট লেমনেড আছে, তারপরে তরমুজ আছে, আনারসটা এই মুহূর্তে নেই, পাকা আম আছে, মালটা আছে, আপু মিন্ট লেমনেড আছে, তারপরে হচ্ছে তরমুজ আছে, পাকা আম আছে, মালটা আছে।
আপু, এই জুস খেতে হলে কোথায় আসতে হবে?
এই জুস খেতে হলে চলে আসতে হবে আগারগাঁও নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের পাশে সোনালী ব্যাংকের এটিএম একটা বুথ আছে, বুথের একেবারে সামনে। আর সাথে রয়েছে হাঁস, বিফ আর খোলাজালি পিঠা। রেডি হয়ে গিয়েছে তরমুজের জুস, ঠান্ডা ঠান্ডা কুল কুল। সো মাত্র 80 টাকা করে 250 ml।